হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ফুলময় ক্রিয়েশনের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আমি ঘরে এসে দেখছি আমার সোনা মাম্মামের এইরকম অবস্থা। মশারির আংটাটা কোনোভাবে খুলে গেছে। আমি যখন ওকে রেখে গেছিলাম ও তখন দিব্যি ঘুমোচ্ছিল, চারিদিকে বালিশ দিয়ে রেখে গেছিলাম। এসে দেখছি ওর এই অবস্থা। ও বেশ আনন্দ সহকারে ওই যে মশারির সাথে বেশ দিব্যি খেলা করছে। আমি ওর দিকে তাকিয়ে ভিডিও করছি বলে ও আমার দিকে তাকিয়ে একটু হাসছে, একটু গল্প করছে। দেখো কেমন মানে দুষ্টু হয়েছে আমার মা। তো যাই হোক, আমার সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আমি এখন স্নান করে পুরোপুরি ঘরে চলে এসেছি। আমার সোনামা এখন ঘুমোচ্ছে। তো ভয়েসটা আমি পরে দিচ্ছি, কেননা তখন গান বাজছিল তাই শোনা যাচ্ছিল না, ওই জন্য। আজ হচ্ছে আমার সোনা মাম্মামের মুখে প্রথম প্রসাদ খাবে, তার জন্য আমার সোনা মাম্মা ঘুম থেকে উঠে পড়েছে। এই দেখো এক মামি এসেছিলো আমাদের বাড়িতে, তাই মা বললো ওকে একটু স্নানটা করিয়ে দিতে, তার জন্য ওকে স্নান করিয়ে দিচ্ছি। এবার রেডি করে দেবো ওকে। আর যাবে বড়দি ভাইও যাবে, মেজদি ভাইও যাবে, পুচকুগুলোও যাবে। তো এই দেখো আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি একেবারে যাওয়ার জন্য। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো জানি না, তোমাদের কি নিয়ম আছে বাচ্চাদেরকে কত মাসে প্রসাদ খাওয়ায়? তো আমাদের বাড়ির নিয়ম হলো বাচ্চাকে পাঁচ মাসে প্রসাদ খাওয়ানো। তো এই দেখো সোনা মাম্মাকে সুন্দরভাবে নতুন একটা জামা পরিয়ে নতুন একটা হেয়ার ব্যান্ড দিয়ে আমি ওকে পুরোপুরি রেডি করে দিয়েছি। তারপর ভাবলাম যে আজ সোনা মাম্মামের বাড়িতে একটু পাঁচ মাসের ফটোশ্যুট করা যায়। তো সেরকম কিছু বাজার থেকে আনা হয়নি, তাই একটা আর কি শৌখিনী গাছের পাতা দিয়ে বড়দি ভাইকে বললাম যে একটু সাজিয়ে দিতে মনের মতো করে, আর কয়েকটা খেলনা দিয়ে আর কি জায়গাটাকে সাজাতে। তো তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে সাজানোটা, বাড়ির মতো করেই সাজালাম। তো এই দেখো আমার সোনা মামার ফটোশ্যুট হয়ে গেছে। ও বেশ দিব্যি শান্তভাবেই শুয়েছিল আর খুব খেলা করছিল, কান্নাকাটি কিন্তু একটুও করেনি। আর সোনা মাম্মামের ফটোশ্যুটটা করছিল ওর পাপা। ও ওর পাপার দিকে তাকিয়ে তাকিয়ে শুধু ছবি তুলছিল, এদিক ওদিক তাকাচ্ছিল আর হাসছিল। তারপর ও দিদিদের সাথে একটু ছবি তুলে নিল। ওর পাপা যেদিকে যাচ্ছে ও সেই দিকে তাকিয়ে তাকিয়ে মানে ছবি তুলছে আর খুব হাসছে। দেখো তোমরা কি সুন্দর। তারপর আমরা রেডি হয়ে টোটোতে উঠে পড়েছি। দেখো পুচ তিন পুচকু যাচ্ছে, মেজদি ভাই যাচ্ছে আর বড়দি ভাই যাচ্ছে। আমরা এখন যাব আমাদের পিসিমার বাড়িতে। পিসিমা হলো আমার বাবার মানে শ্বশুরের খুড়তুতো বোন হয়, সেই সূত্রে পিসিমা হয়, আমাদেরই জ্ঞাতির মেয়ে, বিয়ে হয়েছে। তো দেখো আমরা প্রায় পিসিমার বাড়ির কাছাকাছি চলে এসেছি। আমার শুনু যখন হয় এই পিসিমার কাছেই দায় দেওয়া। এই পিসিমা কালী মায়ের পুজো করে।
তো এই দেখো আমরা পিসিমার বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে ওই যে পিসিমার বাড়ি। তো এই দেখো মেজদি ভাই পুচকুটাকে কোলে নিয়ে এগিয়ে যাচ্ছে। মানে এত রোদ্দুরের দিকে তাকানোই যাচ্ছে না। পুচকুটার খুব অস্বস্তিও হচ্ছে, কেননা নতুন জামা পরিয়েছি তো, নতুন একটা হেয়ারব্যান্ড পরিয়েছি। আসলে যখনই আমি ওকে জামা কাপড় পরাই সেটাকে ধুয়ে তারপরে জামা কাপড় পরাই আর কি, কিন্তু যেহেতু নিয়ম একদম নতুন পরাতে হবে তার জন্য নতুনই পরালাম। গরমে তো এসে দেখছি পিসিমা পুজোয় বসে গেছে, আমাদের অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য আমাদেরকে খুব বকাবকি করলো। যেহেতু আমাদের টাইমটা আর কি দেওয়া ছিল বারোটার সময়, আমরা আসতে লেট করে ফেলেছি, আমাদের প্রায় দেড়টা বেজে গেছিলো, কেননা টোটো আসতে খুব দেরি করেছে। এবার যা গরম, আর এই রোদের মধ্যে তো আমরা হেঁটেও অত দূর থেকে আসতে পারবো না, সব বাচ্চারা রয়েছে, তিন পুচকুকে নিয়ে সব এই পুচকুটাকে নিয়ে সম্ভব নয়। তারপর বললো পুচকুটাকে আলতা পরাতে হবে, বাড়ির থেকে ভাবলাম পরিয়ে নিয়ে যাব। তো মনে হলো যে আবার ওদের তো স্কিন খুব নরম, হয়তো এখন পরানোটা ঠিক হবে না। তারপর পিসিমা একটু বকলো যে পরিয়ে নিয়ে আসতে হয়, আর আমাকে কেউ বলেও নি, হয়তো ভুলে গেছে, যে ইচ্ছে করে বলেনি এমনটা নয়, তার কারণও হতে পারে। ওর জন্য আমি আরও পরাইনি, তার জন্য এখানে এসে তাড়াতাড়ি করে আলতাটা পরিয়ে দিলাম। পিসিমার আর কি বড় বৌমা সব বলে দিচ্ছিলো। তারপরে এরকম মালাটা পরিয়ে দিচ্ছি, ও খুব কান্নাকাটি করছে, কেননা ওর খিদেও পেয়েছে, ঘুম পেয়েছে, আর এই গরমের মধ্যে নতুন জামা পরেছে, তারপর চারিদিকে হইচই হচ্ছে, পুজো করছে পিসিমা, আরও লোকজন এসেছে, খুব অস্বস্তি। আমাদের বাড়ির নিয়ম হলো নতুন জামা পরে গেলেও কিন্তু ওকে চেলির কাপড় পরিয়ে প্রসাদটা খাওয়ানো হবে খালি গায়ে, তার জন্য বড়দি ভাই ওকে চেলির কাপড়টা পরিয়ে দিল। আমি ওকে একটু খাইয়ে ঘুম ঘুম থেকে তুলে নিয়ে আসলাম ওই পিসিমার বড় বৌমার কাছ থেকে। তখন বেশ দিব্যি ভালোই ছিল, তারপর একটু ঘুমিয়েছে তো এখন বেশ ভালোই আছে। তাই দেখো বড়দি ভাই ওকে নিয়ে পিসিমার কাছে চলে এসেছে, ও চারিদিকটা দেখছে। আর এমনি তো আমার মেয়ে খুব খুব একটা কাঁদে না, খুব খিদে পেলে ঘুম পেলে কাঁদে, তাছাড়া ও সবার কাছে যায়, কোনো কান্নাকাটি করে না। তারপর কত কী নিয়ম আছে সেগুলো পিসিমা ওকে সব আর কি করিয়ে দিল, তারপর ওকে প্রসাদ দেবে। আর এই প্রসাদ খাওয়ানোটা না আমাকে দেখতে নেই, তাই পিসিমাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে যদি ভিডিও করে রাখি তাহলে কি পরে দেখতে পারবো? তাই পিসিমা বললো হ্যাঁ পরে দেখতে পারবে, কিন্তু যখন আমি ওকে খাওয়াবো তখন সেই সময় তুমি দেখতে পারবে না। তাই আমি বাইরের দিকে ছিলাম আর মেজদি ভাই ভিডিওটা করে দিচ্ছি আর কি, আর বড়দি ভাই সাথে করে নিয়ে বসেছিল। পিসিমা মানে প্রসাদ খাওয়ানোর নিয়ম হলো আমরা বাড়ি থেকে যে সমস্ত ফল টলগুলো নিয়ে আসবো সেইগুলো দিয়েই পুজো করে পুচকু মানে আর কি প্রসাদ খাওয়ানো হবে। তাই দেখো পুচকুকে প্রসাদ খাইয়ে দিচ্ছে এবার পিসিমা।
দেখো মারে, ওরে বাবা।
খাচ্ছে।
দেবি না ছাড়ছে না।
হ্যাঁ,
কোনোদিন দেয়নি। হ্যাঁ,
এবার দেবে।
প্রতিদিন দিতে হবে একটু করে গালে জল, প্রসাদ খাবে। একটু করে জল দেবো, খাবে, একটু করে
তো এটা দিয়ে দেবে সামনে
দেখি চলছে।
দিও না, এটাই দিও।
কিচ্ছু হবে না। একটা ওই তিলের প্রসাদ খেতে পাঁচ কোয়া কমলা নেবো খেয়ে, পাঁচ কোয়া এই বাবু খাবে, সেদিন আমি খাইয়ে
ও সোনু সোনু,
কেননা সন্দেশ
সন্দেশ পড়ে গেছে না বাচ্চাদের বাবা পাগল, সন্দেশ জিনিস কঠিন জিনিস, গলে গলে যাবে ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, সন্দেশ বেশি দিলে
এই ফলের রস কোনোদিন কিছু হয়নি, ছাড়তে না মারি একটুখানি হয়েছে হয়েছে
হয়নি হয়নি হয়নি, এখনো হয়নি।
ফেলে দিতে গিয়ে ওটা নিতে না, ওটা ঠিক ফেলে দিতে
ও বাকি এ দেখো, এবার এ দেখো কই লেবুগুলো খাচ্ছে।
দেখেছো ওরা বলতো তো, আর সন্দেশটা খেয়ে দিল।
দেখো আমার সোনা মাম্মা কত সুন্দরভাবে প্রসাদটা খেয়ে নিচ্ছে। পিসিমাও তো অবাক, ওখানে যারা ছিল সবাই বলছে খুব সুন্দরভাবে প্রসাদটা খেয়েছে। আমি যেহেতু তখন দেখতে পাইনি, আমি এখন ভিডিওতে দেখছি আর বাড়িতে এসেও দেখেছি অনেকবার। আর তার জন্য পিসিমা বলেছিল যে ওরা তো শুকনো কি মানে আর কি প্রসাদ খেতে পারবে না, রসালো ফল নিয়ে যেতে, যেমন আঙুর ফল, মৌসুম্বি, বেদানা এগুলো। আর প্রথম প্রসাদ খাওয়ায় ওকে মাখা সন্দেশ দেয়, কিন্তু সেটাও তো মানে আঠালো আঠালো মতো বেশি খেতে পারবে না। ওই প্রথম একটু মাখা সন্দেশটা মুখে শুইয়ে দিয়ে এ তারপর অন্যান্য ফলগুলো দেয়। তারপর পিসিমা ওকে জল খাইয়ে দিল। তারপর দেখো পিসিমা ওকে আশীর্বাদ করলো। আর নিয়ম আছে নাকি মাটিতে ওকে শুইয়ে দিতে হয়, তা ও মাটিতে শুতে চাইছে না কো, তার জন্য পিসিমা বলছে যে শুচ্ছে না তো। এরপর থেকে আমাকে বলেছিল দেখতে, তারপর আমি দেখেছিলাম কি কি করেছে। কারণ শুধুমাত্র প্রসাদ যখন খাওয়াবে মুখে দেবে সেই সময়টা আমার দেখতে ছিল না। পিসিমার সাথে গল্প করছে আর খেলা করছে আর চারিদিক ঘুরে ঘুরে দেখছে। ও তোমাদের তো বলাই হয়নি, পিসিমা পুজো করে কালী মায়ের আর কি। আর এখানে একটা বহু পুরনো ওই যে দেখতে পাচ্ছ বেল গাছ আর নিম গাছ আছে, পিসিমার শাশুড়ি পুজো করতো, সেই ঠাকুরটা আর কি পিসিমা এখন পুজো করে। আর ওখানে কালী মায়ের আর কি মূর্তি নিয়ে করে বছর একবার করে, তারপর ওই থানে আর কি পুজো করে। তারপর বড়দি ভাই ওকে নিয়ে বাইরে চলে আসলো। আর তা পিসিমা আমাদের জন্য আবার রান্না করেছিল, প্রসাদ খাওয়াতে গেলে নাকি খাইয়ে আসতে হয়। আর পিসিমা নিজেও আঁশ খায় না, আর আঁশ তো পুজোর ক্ষেত্রে দেবেও না, তার জন্য আমাদেরকে খাইয়েই বাড়ি পাঠালো, নিরামিষ ভাত তরকারি করেছিলো। তারপরে দেখো আমাদের টোটো গাড়ি চলে এসেছে।
অনেকক্ষণ আগে এসেই বসে আছে। আমরা বাড়িতে যাব। আমার পুচকু চোখ মুখের অবস্থা দেখো কীরকম যেন একটা করছে। তিন পুচকুরি চোখ মুখের অবস্থা মানে এইরকম। আরও কি বলতো, পিসিমা তো একা থাকে, আর পিসিমার ঘরটা টিনের ঘর, খুব গরম লাগছিলো, আমাদেরই নিজেদেরই গরম লাগছিলো এত, তারপর ওরা তো বাচ্চা। তারপর আমরা বড় রাস্তায় উঠে বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। এই দেখো বাড়িতে চলে এসেছি, পুচকুরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।